সবার সামনে রাইয়ের কাছে হাত জোড় করে ক্ষমা চাইলো অনির্বাণ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। আগামী পর্বে দেখা যাবে রাই বাড়ির সবার সামনে বলতে থাকে, অনির্বাণের বিপদে আমার পাশে থাকা দরকার ছিল, তাই আমি পাশে এসে দাঁড়িয়েছি, আমি কারো মতো রেখে পালিয়ে চলে যাইনি। যা শুনে অনির্বাণ অবাক হয়ে রায়ের দিকে তাকিয়ে থাকে। তারপরে রায় বলতে থাকে, যাক আমার কাজ শেষ, এখন আমি চলি, তোমরা সবাই ভালো থেকো। এই বলে রায় চলে যেতে লাগলে অনির্বাণ বলতে থাকে, না রাই না, তুমি প্লিজ কোথাও যাবে না। তারপরে অনির্বাণ রায়ের সামনে হাঁটু গেড়ে বসে রায়ের দু হাত ধরে বলতে থাকে, আমার ভুল হয়ে গেছে, আমি ক্ষমা চাইছি তোমার কাছে, আমার তোমার পাশে থাকা দরকার ছিল, কিন্তু আমি তোমার পাশে থাকিনি রাই, তার জন্য আমি সব কিছুর জন্য তোমার কাছে ক্ষমা চাইছি। প্লিজ আমাকে একবার কথা বলার সুযোগ দাও, তুমি প্লিজ আমাকে একবার ক্ষমা করে দাও। এই বলে রায়ের দিকে তাকিয়ে থাকে অনির্বাণ, আর রাই অনির্বাণের কথা শুনে অনির্বাণের দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও।